তা আমরা এখন তো বাস চলে যায় মহাখোলা, সে সময় বাস যেত না, হেঁটে যেতে হতো, ওই ডাঙা পাড়ি দিতে হতো। ডাঙার মধ্যে যাচ্ছে কি রোজ, হ্যাঁ ছাতা আছে একটা, সে প্রমোদের কাছে না, প্রমোদের কাছে এক ছাতা। হ্যাঁ, তা এখন একটা ছাতায় ভারী রোদ, আর কি করা যায়, কোনো দরকার নাই, আমরা এতগুলো মানুষ একটা ছাতায় কী হবে। হ্যাঁ, তা হ্যাঁ বৈদ্যবাবু বলছে শোনো, ছাতি আমার কাছে দাও, যে জায়গায় ছাতি ধরলি সবাই পায় সেই জায়গায় আমি ধরবো, যার মাথায় ছাতি ধরলি সব জায়গায় পাইয়ে দেয় সেই জায়গায় আমি ধরবো। হ্যাঁ, এখন আমার মাথায় ছাতি ধরেছে, কিন্তু প্রকৃতির এমন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, সবাই কিন্তু এই ছাতির তলে পড়ে গেছে, প্রকৃতিও সাহায্য করেছে। হ্যাঁ, একেবারে সেই বাড়ি যখন গেলাম, তারপর আকাশ পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, সেই তাপ কিন্তু এর আগে কেউ কষ্ট পায়নি, এক জায়গায় ছাতি ধরলি সব জায়গায় পায়। তার প্রমাণ হচ্ছে উনি কত বড় সত্যি কথা, এটা কিন্তু কল্পনার নয়, বাস্তব কথা। বিষম রোদ্দুর, ছাতি একটা, আর এখানে যার জাতি ফেরে দুপুর বেজে গেছে, ওই রোদ্দুরই কষ্ট হচ্ছে সবাই। এখন এক ছাতি আর কেউ মেলাচ্ছে না, বুঝতে পারছো? সেই সময় বলছে দেও আমার কাছে দাও দি, যে জায়গায় ছাতি ধরলি সবাই পায় সেই জায়গায় ধরছে। ছাতি ধরলো, ঠাকুরও ছায়া দিয়ে দিল সব জায়গায়, তার বাড়ি পর্যন্ত এর আগে আর মানে ই হলো না, রোদ বেরোলো না। যে বাড়ি গেলাম দেখো আছে, আছে না, আছে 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 কি আছে তো, লেখা হয়নি, না লেখলেই বাদ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এটা আছে ঠিকই, হয়তো সেটা মনে ছিল না নাকি নেই না, ওটা ভরে দিতে পারে, এটা সত্যি কথা, এটা মিথ্যা না। হয়তো সেই সময় লেখার সময় মনে ছিল না, লেখা আছে না, আছে লেখা, আমি তো জানি আছে, আছে। তুমি কবে কবে পড়েছো তো ঠিক আছে, মনে আছে, আছে, হ্যাঁ ঠিক আছে রাখো। যাই হোক, ওটা দেখার মধ্যে কথা তো হচ্ছে, এটা সত্যি কথা জানলি আর কি। এখন একটা গান গান করতেছে সবাই, একটা গান শোনো তো কি মশাই যাবে?